আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক নারী দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু দেখতে মাশাআল্লাহ ভালোই, কাটিং কুটিং সুন্দরী। তো আপু কেন আবার ইউটিউবে আসলেন সেটা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি।
আপনার নাম কি?
মরিয়ম।
মাশাআল্লাহ খুব সুন্দর নাম। মরিয়ম আপা, গ্রামের বাড়ি কোথায়?
আমাকে বাড়ি রাজশাহী।
রাজশাহী। মাশাআল্লাহ। আম টাম খান তো? রাজশাহীতে এখন প্রচুর আম হয়েছে।
টাকার লিগে খাইতে পারি না, আম কিনতে গেলেও তো টাকা পয়সা লাগে।
কেন আপনার গাছের বাগান ঠাগান নাই আপনাদের?
না, গাছের বাগান থাকলে তো হয়েছিল, পরের গাছে আম পাড়তে গেলে পরে বকা টকা দেওয়ার জন্য যাই না পরের গাছ।
আচ্ছা, বগা চগা দেয়। তো মরিয়ম আপা বয়স তো কত চলে?
আঠারো চলতেছে।
বিয়ে শাদী করছেন নি?
না, বিয়া শাদী করিনি।
আচ্ছা, এখনো করেন নাই। তো মরিয়ম আপা ইউটিউবে কি জন্য আসলেন?
এইটুকু আইসি ভালো একটা মনের মতন মানুষ পাইলে সারা জীবন জীবন সঙ্গী বানিয়ে রাখতে পারে।
বিয়ে শাদীর জন্য আসছেন।
হ্যাঁ,
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা অসুস্থ মা, মাটারে নিয়ে মানুষের বাড়ি কাজ করে খাওয়াই, কি বলবো।
বা ভাই বোন নাই আর?
একটা বোন আছে ছোট।
ভাই নাই?
না, ভাই
বাবার কি হয়েছে?
বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে গো, খোঁজ খবর নেয় না।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারি না তো, ওয়ান পর্যন্ত পড়ছে।
পড়াশোনার কি ইচ্ছা ছিল?
ছিল ইচ্ছে, কিন্তু টাকার অভাবে পড়তে পারিনি।
আচ্ছা, তো কেমন লাগে কষ্টের জীবনটা?
মনে অনেক কষ্ট, কি করবো, কষ্টের কথা কি মানুষের বইলা বোঝানো যাইব?
এই বয়সে মানুষ একটু লেখাপড়া করে, স্বামী সংসার করে, ঘর দুয়ার গুছায়। তো আপনি যে পরের বাসায় কাজ করেন, এটা ভালো লাগে?
পরের বাড়ি কাজ করে আর ভাল লাগে না, তা করতে হয়, কি করবো, কাজ কাম না করলে তারপরে খাওয়া ব্যাপারে মরতে হইব না খাইয়া।
তো এমনকি যদি মনে করেন আপনাকে পাশে দাঁড়ায় বা আপনাকে একটু সহযোগিতা করে, ওই টাকাটা কী করবেন?
আমার যদি সহযোগিতা করে মনের মতন মানুষের, মাটা আছে, মাটার অসুস্থ মাটারে ভালো মন্দ খাওয়াইব।
আচ্ছা, আর বাকিটা
ছোট একটা বোন আছে, পারলে ছোট বোনরা লেখাপড়া শেখাইব, নিজে তো পড়তেই পারি না। ছোট একটা বোন আছে, আশা আছে ওরও কিছু পড়ালেখা করাইব।
যদি কি আপনার দায়িত্ব নেয়?
দায়িত্ব নিলে তার কাছে বিয়া বসে যাইব।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one nine two eight two three double five four three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight two three double five four three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।